রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরাফার দিনে রোজা রাখবে। আল্লাহর হাবিব বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী বা'দাহু ওয়াস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি নবী আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এই একটি রোজার বিনিময়ে ওই বান্দা বান্দির এক বৎসর আগের গুনাহ, এক বৎসর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আমার দিনী ভাই ও বোনেরা, দেখেন আরাফার দিনের মর্যাদা কত, আরাফার দিনের সম্মান কত, আরাফার দিনের ইজ্জত কত। আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা বান্দি আরাফার দিনের রোজা রাখবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকটে আশাবাদী যে একটি রোজার মাধ্যমে, একটি রোজার কারণে আল্লাহ তাআলা এক বৎসর আগের গুনাহ, এক বৎসর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরাফার দিনের এত মর্যাদা কেন, আরাফার দিনের এত সম্মান কেন? আমরা অন্য কয়েকটি হাদিসের মাধ্যমে একটু সংক্ষেপে আলোচনা করে নেই। বুখারী শরীফের হাদিসে আসছে, তারেক বিন শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আরাফার দিনের মর্যাদা, আরাফার দিনের সম্মান কত জানো? যে আরাফার দিনে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে পূর্ণাঙ্গ বলে ঘোষণা দিয়েছেন, ইসলামকে পূর্ণাঙ্গ দিন বলে ঘোষণা দিয়েছেন। যে আরাফার দিনে আল্লাহ তাআলা গোটা ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, এক ইহুদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে ওমর, তোমাদের কিতাবের ভিতরে এমন একটি আয়াত রয়েছে, সে আয়াতটি যদি আমাদের ধর্মে অবতীর্ণ হতো, আমাদের কিতাবের মধ্যে অবতীর্ণ হতো, তাহলে আমরা সেই দিনটাকে ঈদ হিসাবে নির্ধারিত করে নিতাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে প্রশ্ন করলেন, সে আয়াতটি কোন আয়াত? তখন ওই ইহুদি বলল, সে আয়াতটি হলো সূরাতুল মাইদার আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইহুদি শোনো, এই আয়াতটি কোন সূরার কত নং আয়াত তাও আমার জানা আছে, এই আয়াতটি কখন কোন জায়গায় কোথায় নাজিল হয়েছে তাও আমার জানা আছে, এই আয়াতটি নাজিল হওয়ার সময় আল্লাহর হাবিব কোন উটুর উপরে ছিলেন তাও আমার জানা আছে, এই আয়াতটি আল্লাহ কোন দিন নাজিল করেছেন তাও আমার জানা আছে, এই আয়াতটি আল্লাহ তাআলা কোন সময় নাজিল করেছেন তাও আমার জানা আছে। হে ইহুদি, তুমি আর আমাকে নতুন করে বলতে হবে না। এই আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, তাহলে বলেন এই আরাফার দিনের মর্যাদা, আরাফার দিনের সম্মান কত বেশি? অপর হাদিসের মধ্যে আসছে যে আরাফার দিনের কত মর্যাদা, আরাফার দিনের সম্মান কত।
আরাফার দিনের মর্যাদা কত, আরাফার দিনের ইজ্জত কত। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমু আরাফাতা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীকি ঈদুনা আহলাল ইসলামি। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিন, কোরবানির দিন, আইয়ামে তাশরীকের দিনগুলো মুসলমানদের ঈদের দিন। রাসূল বলেন, এই দিনগুলো আল্লাহ তাআলা কেন দিয়েছেন? ওয়াহিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন। নবীজি বলেন, এই দিনগুলো হলো খাওয়া দাওয়ার জন্য, এই দিনগুলো হলো পান করার জন্য। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিন, কোরবানির দিন, আইয়ামে তাশরীকের দিনগুলো হলো খাওয়ার জন্য, পান করার জন্য, আর এই দিনগুলো হলো মুসলমানের জন্য ঈদের দিন। অপর বর্ণনায় আসছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনে আল্লাহ তাআলা যত বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, অন্য কোন দিনে আল্লাহ তাআলা এত বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনে আল্লাহ তাআলা যত ইমানদার নারী পুরুষ জাহান্নামী ইমানদার নারী পুরুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, অন্য কোন দিনে এত ইমানদার নারী পুরুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন নাই। আল্লাহ হাবিব তারপরে বলেন, ওয়া ইন্নাহু লায়াদনু, আল্লাহ তাআলা ওই আরাফার দিনে যত বান্দা বান্দির নিকটবর্তী হন, অন্য কোন দিনে এত নিকটবর্তী আল্লাহ তাআলা কখনো হন নাই। রাসূল তারপরে বলেন, সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতা ফায়াকুলু মা আরাদা হাউলাই। আল্লাহ তাআলা আরাফার দিনে বান্দা বান্দির নিকটবর্তী হয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করেন, ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা গর্ব করেন। তারপর আল্লাহ তাআলা বলেন যে এইসব লোকরা কি চায়, আমার বান্দা বান্দিরা কি চায়? রাসূল বলেন, ওই দিন আরাফার দিনে বান্দা বান্দি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দিয়ে দেন। অপর বর্ণনায় আসছে আরাফার দিনের কেমন মর্যাদা, আরাফার দিনের কেমন সম্মান, আরাফার দিনের কেমন ইজ্জত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানা ইয়াউমু আরাফাতা, নবীজি বলেন যেদিন আরাফার দিন হয়, যেদিন আরাফার দিন শুরু হয়, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নাজিল হন, দুনিয়ার আসমানে আল্লাহ তাআলা অবতীর্ণ হন। ফায়ুবাহি বিহিমুল মালাইকাতা, আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি, হে আমার ফেরেশতারা তোমরা আমার বান্দাদের দিকে তাকাও, আতাউনি শুসান, গুবরান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদের দিকে তাকাও, আমার বান্দীদের দিকে তাকাও, এরা এলোমেলো চুলে ধুলাবালি গায়ে আহাজারি করতে করতে দূর দূরান্ত হতে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদের দিকে তাকাও, আমার বান্দীদের দিকে তাকাও, আমার বান্দা বান্দিরা এলোমেলো চুলে ধুলাবালি গায়ে আহাজারি করতে করতে দূর দূরান্ত থেকে আরাফার ময়দানে এসেছে। আল্লাহ তাআলা বলেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। হে আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি আমার এই বান্দা বান্দীদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। তখন ফেরেশতারা বলেন, ফায়াকুলুল মালাইকা, ফেরেশতারা বলেন, হে আমার রব, ইয়া রব্বি, হে আমাদের রব, ফুলানুন কানা ইউরাহাকু ওয়া ফুলানুন ওয়া ফুলানাতু, হে রব, এদের মধ্যে তো বড় পাপী লোক আছে যাদেরকে বড় পাপী বলা হয়, এদের ভিতরে তো অনেক বড় বড় পাপী আছে, অনেক বড় বড় পাপ কাজ করনেওয়ালা লোক আছে যাদেরকে বড় পাপী বলা হয়। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বললেন, ক্বালা ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা শোনো, কদ গফারতু লাহুম, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেন, ফামা মিন ইয়াউমিন আকতার আতীকাম মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা। রাসূল বলেন, আরাফার দিনে আল্লাহ তাআলা যত ইমানদার জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, জাহান্নাম থেকে যত মানুষকে মুক্তি দিয়ে থাকেন, অন্য কোনো দিনে আল্লাহ তাআলা এত জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন নাই। অর্থাৎ আরাফার দিনে আল্লাহ তাআলা অগণিত সংখ্যক জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, অন্য কোনো দিনে আল্লাহ তাআলা এত জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেয় নাই। অপর বর্ণনায় আসছে আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা। নবীজি বলেন, দোয়ার ভিতরে সবচেয়ে উত্তম দোয়া, দোয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। আরাফার দিনের দোয়া হলো সবচেয়ে উত্তম দোয়া, আরাফার দিনের দোয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। রাসূল তারপরে বলেন, ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, আমি মুহাম্মদ যা বলি, আমার পূর্ববর্তী নবীরা যা বলেছেন তা হলো উত্তম, তা হলো শ্রেষ্ঠ। সেটা কি? নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনের দোয়া হলো উত্তম দোয়া। আরাফার দিনে সমস্ত নবীরা যে বাক্যটা পাঠ করেছেন, আমি মুহাম্মদ যে বাক্যটা পাঠ করি, সমস্ত নবীরা যেই কালিমাটা পাঠ করেছেন, আমি মুহাম্মদ যেই কালিমাটা পাঠ করি, সেটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা, সেটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য। সেই বাক্যটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে আমরা আরাফার দিনে বেশি বেশি এই দোয়াটা পাঠ করব। আরাফার দিনে তো আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
আর রোজা অবস্থা আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আরাফার দিন কত সম্মানিত দিন, কত মর্যাদাবান দিন। যে আরাফার দিনের ব্যাপারে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন যে শয়তান অন্য কোনো দিনে এত রাগান্বিত হয় না, শয়তান অন্য কোনো দিনে এত অপমানিত বোধ করে না, শয়তান অন্য কোনো দিনে এত লাঞ্ছনা, এত অপমানি সে কি করে নাই, বোধ করে নাই। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনে শয়তান যত রাগান্বিত হয়, যত লাঞ্ছিত হয়, যত অপমানিত হয়, যত অপদস্থ হয়, নিজেকে নিজে যত ছোট মনে করে, অন্য কোনো দিনে শয়তান নিজেকে এত অপমানই মনে করে না, এত লাঞ্ছিত মনে করে না, এত অপমানিত মনে করে না। হাদিস শরীফের মধ্যে আসছে, তালহা বিন উবাইদিল্লাহ ইবনে কারিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রুইয়া শাইতানু ইয়াওমান হুয়া ফীহি আসগরু ওয়ালা আদহারু ওয়ালা আহকারু ওয়ালা আগিয়াজু মিনহু ফি ইয়াউমি আরাফা। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিনে শয়তানকে যত লাঞ্ছিত, যত অপমানিত, যত অপদস্থ দেখা যায়, যত রাগান্বিত দেখা যায়, অন্য কোনো দিনে এত রাগান্বিত, এত অপদস্থ, এত অপমানিত দেখা যায় না। আল্লাহর হাবিব বলেন, কেন কেন জানো? ওয়ামা যাকা ইল্লা লিমা রাআ মিন তানাজ্জুলির রহমাতি। যখন শয়তান দেখতে পায় আরাফার দিনে আল্লাহ তাআলার রহমতগুলা বৃষ্টির ফোঁটার মতন বান্দা বান্দির উপর নাজিল হতে থাকে, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য রহমত নাজিল হতে দেখে শয়তান নিজেকে নিজে অপমানিত মনে করে, অপদস্থ মনে করে, লাঞ্ছিত মনে করে, সে সবচেয়ে বেশি রাগান্বিত হয় যে আরাফার দিনে আল্লাহ তাআলার এত রহমত, এত রহমত নাজিল হচ্ছে। 2 নম্বরে ওয়া তাজাউজিল্লাহি আনিদ দুনুবিল আইজামি, যে আল্লাহ তাআলা আরাফার দিনে বান্দাদের বড় বড় গুনাহ মাফ করে দেন। এই গুনাহ মাফ হতে দেখে শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ মনে করে। রাসূল তারপরে বলেন, ইল্লা মা রুইয়া ইয়াউমা বাদরিন কিলা ওয়া মা রাআ ইয়াউমা বাদরিন ইয়া রাসূলুল্লাহ। তবে শয়তানকে আরো একদিন এরকম অপমানিত অপদস্থ অবস্থা দেখা গিয়েছে, সেই দিনটা ছিল বদরের দিন। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি বদরের দিন শয়তান কি দেখেছিল? আল্লাহর হাবিব বলেছেন, আমা ইন্নাহু কদ রাআ জিবরিলা ইয়াজাউল মালাইকাতা, কেননা ওই দিন শয়তান দেখেছিল বদরের প্রান্তে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে কাতার বন্দি করে তার দাঁড় করাইতেছে, যে ফেরেশতারা কাতার বন্দি হয়ে দাঁড়াচ্ছে, জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে কাতার বন্দি করে দাঁড় করাচ্ছেন সারি সারি।
ফেরেশতাদেরকে দাঁড় করাচ্ছেন কেন? যাতে বেঈমানদের সাথে যুদ্ধ করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বদরের যুদ্ধের দিনে তো মুসলমানদেরকে কি করেছিলেন? সাহায্য করেছিলেন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই হলো আরাফার দিনের মর্যাদা, আরাফার দিনের সম্মান, আরাফার দিনের ইজ্জত। এই আরাফার দিনের চতুর্থ নং আমল হলো আমরা কি করব? রোজা রাখবো। একটি রোজার বিনিময় আল্লাহ এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ আমাদের সকলকেই এই আরাফার দিনের মর্যাদা সম্মান বুঝে আরাফার দিনের রোজা রাখার তৌফিক দান করেন।